কতগুলা লাউ আসলো, হ্যাঁ চুরে নিতে নিতে সব লাউ শেষ, এই একটা দুইটা লাউ আছে। কও দেখছ কি কাম না করছে কছে দি। আজকে আজকে লাউ খালি চুরি করতে হও, লাউ চুরি করার লাগে আজকে আমার যে অবস্থা দেখো কেত মাইকে মূর্তি শাস্তি আহই খালি খবর আছে।
কোনটা নিবি আজকে? বড়টা নিবো।
বড়টা আজকে।
কি কস?
হ্যাঁ
হ্যাঁ, একদিন তো এই কয়টা লাউ নিছি, আর তো লাউ নাই।
আচ্ছা আচ্ছা, নাও।
এইটা নেব, যাক এটা বড় আছে। হ্যাঁ
সিরো সিরো কেউ নাই একটা, বুঝছো? সিরো
যাক আগে দেখে লই, এটা যদি পচায় ভিতরে।
পয়সা না, এটা বড় আছে আব্বা, এটা বড় আছে।
হ্যাঁ তুই বাড়ি দিল কেটা রে? তুই বাড়ি দিছ তো আমারে?
আব্বা তুমি পাগল হয়েছো? চুরি করবার আইছি আমি তোমার বাইরে মুখে লিগা, আর আমার হাতে কিছু আছে?
চুরি করবার আছি দেখ, তুই আমার এই বাড়িটা দিস না করলাম, থাপ দিস না।
আচ্ছা তুমি ভুল দেখছো আব্বা, দেখো দেখো দেখো।
হরে লাউডা এই বাপ নিছে।
এই আব্বা তুমি ফাইজলামি পাইছো?
কি আছে? কি ফাজলাম?
আমি তোমার 100 বার করলাম যে আমি মার দিই নাই, তারপর তুমি মার দিতেছো আমারে।
আরে এমনি আয়, তোর কেডা মার দিছে?
তো আমি তোমার কইলাম না বাড়ি দিই নাই, তুমি আবার আমার বাড়ি মারতেছো।
আরে না, আমি তো তোর বাড়ি দিনে, আমি লাউ দেখতেছিলাম।
তো আমার পিছনে বাড়ি মারলো কেনা?
কেডা মারছে দেখ, মনে হয় উর্ফেতে কিছু পড়ছে মনে হয়।
কিছুই তো। আচ্ছা আব্বা বাদ দাও, বেশি চিল্লা চিল্লি করলে লুকায় পড়বো। আব্বা আব্বা কি করো?
হ্যাঁ আরে ওই লাউটা দেখে লই।
কি হলো আব্বা?
তুই আমার বাড়ি দিলি কে?
আব্বা বেশি বুঝো তুমি, আমি বাড়ি মারবো কি দিয়া? আমার হাতে কোনো লাঠি আছে?
তুই মারতাছে কেডা?
আব্বা বেশি কথা কয় না, কেউ মারে না, তুমি হুদায় ভুল দেখতেছো।
রেবু দেখতে কি?
হ্যাঁ আরে আব্বা তুমি পাগল নাকি? ওই যে পাখি তারপরে কবুতরে এই যে ফল টল নষ্ট করে না, এদিকে কাকতরুয়া বানায় রাখছে।
হ্যাঁ ও
তুমি সিরো সিরো সিরো।
আগে পচাটা হলো। ও মা,
কি হলো আব্বা?
ও বাবা রে,
আব্বা
বাড়ি দিল কি? এটা কি বাড়ি দিতেছে নাকি? বুঝলাম না।
তুমি কি পাগল হইছো আব্বা? এটা তো কাকতারুয়া, এটা বাড়ি দিব না, তুমি সিরো তো।
আরে হ, আমি ব্যথা পাইছি। এই যে লাড়ি, কাতর এত লাড়ি।
আর তুমি ওরা ভয় ই করতেছে বুঝো নাই, তুমি সিরো সিরো। আব্বা
ও মা,
কি হয়েছে?
তুই একবার ফাজলামি করবি না করলাম, মামা লোক করলাম।
আব্বা চুরি করবে না কিন্তু তুমি বেশি বক বক করো না, লোক জমায়া পড়বো।
তুই
তুমি ভুলে যাইতেছো তুমি লাউ চুরি করতে এসো, এত যে চিল্লা পাল্লা করো, লাউয়ের মালিক আইয়া পিকনা দিব।
তুই
সিরো,
আহুক, তুই তুই আমার এবার বাড়ি দিলি কে?
আমি নাগাল পাইতেছি না, তুমি সিরো আব্বা।
আচ্ছা আমি তোরা নামাই দিই।
এই আব্বা
কি
ফাজলামি পাইছো তুমি, তুমি আমার মারতেছো কি লিগা? আমি তোমার কইতাছি না যে আমি মানি না। আব্বা তোমারও বাইরেতেছে আমারও বাইরেতেছে, মনে হয় কি এই জায়গায় ভূত আইছে আজকে চুরি ভূত।
ভূতাইছে? ভূত ভূতাইছে বাবা, বাবা।
আমি না, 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 আমি না,
এদিকে আয়, এই যে, এই যে, এই যে শেষ। কি শুরু করছিস তোরা?
আমি না, আমি না।
কি শুরু করছিস?
আব্বা খুলে নে আমার, আমি
এই যে, এই যে, চুপ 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 চুপ। ভূত না, ভূত না, আমি রনি, এই লাউ গাছের মালিক।
রনি রনি তুই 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 এরকম।
রনি,
এরা বেশি কি লেগে প্রত্যেকটা দিনে কতগুলা লাউ, এই যে শেষ মু যাস কই।
আব্বা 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 তুই থাকো।
হ্যাঁ, এই লাউগুলা চুরি হয়, এ লেগে তো কই কিরে আমার লাউ গাছের লাউ গিলে। এই চালা, এদিকে আয়।
দোষটা আমার না, ওই যে আমার মাইয়ের দোষ।
চালা কার মাইয়ের দোষ, বাপ বেড়াই চুরি না। ই আমার লাউ কত বড় বড় লাউ গুলি আসলো, লাউ গুলি সব চুরি করে শেষ করছিস। ক কি করছিস লাউ গুলা চুরি করে নিয়ে ক।
লাউ চুরি করে দুটা বেচছি 100 টাকা, আর একটা খাইছি।
চিন্তা করছ, চিন্তা করছ, আমারই লাউ গাছ নিয়ে আমারই লাউ কিনে তারপরে কান ধর,
কান ধরছি, আর চুরি করুন না।
বল, ওঠ, বল, ওঠ।
1 50 51
এই যে বাড়ি দিবি একবারে, তুই 100 মধ্যে গুনবি, আমি না দাঁড়াই।
99।
একশো একশো হারাম তারা কি কামনা করছে? হ্যাঁ, কতগুলো লাউ আছে, সব লাউ চুরি করে নিয়ে শেষ করে লাইছে। শালা চুরের যাতে জানি কোনে ঘর। থাক, আইতাছে।